আপনার ফ্রেন্ড সার্কেল, আপনি খুব বিশ্বাস করেন এমন কোনো ব্যক্তি, আপনার খুব কাছের বন্ধু, তার কাছে কখনো আপনি আপনার পরিবারের কথা কিংবা আপনার নিজের কোনো ব্যক্তিগত গোপন কথা কখনোই শেয়ার করবেন না। কারণ আপনি যখন তার কাছে আপনার পরিবার কিংবা আপনার নিজের গোপন কথা শেয়ার করতে যাবেন, আপনার সামনে সে ভালো থাকবে, কিন্তু আপনার পিছনে আপনার ক্ষতি করবে, আপনাকে খারাপ কাজের মধ্যে ফাঁসিয়ে দিবে। দেখা যাবে আপনার সামনে ভালো থেকেই আপনার পরিবার কিংবা আপনার স্ত্রীর কাছে গিয়ে আপনার কথাগুলো শেয়ার করে দিবে। অতএব আপনার ক্ষতি করবে সব সময় আপনার কাছের লোক। আপনাকে বিশ্বাস করতে হবে, আপনাকে বুঝে নিতে হবে, কখনো আপনার গোপন কিছু এবং পরিবারের কোনো গোপন কথা আপনার বন্ধু কিংবা পরিচিত আত্মীয় স্বজন কারো কাছে আপনি শেয়ার করবেন না। ধন্যবাদ।